This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দিকে এবার ঠিক আছে?
হ্যাঁ, বললে যাবো।
তুমি বলে যাও।
চলো।
ওই খেজুরির মামলায় কি হলো আজকে?
তো আজকে যেটা হলো হচ্ছে যে ইনিশিয়ালি দুজনের মৃত্যুর ব্যাপারে আমরা একটা প্রেয়ার করেছিলাম রিট পিটিশন দিয়ে হাইকোর্টে এসে যে এটার জন্য সেকেন্ড পোস্টমর্টম করা হয়। তো ইনিশিয়ালি কেন বলে ফার্স্ট পোস্টমর্টমের যে রিপোর্টটা যেটা আছে সেটা হচ্ছে যে ফার্স্ট পোস্টমর্টমটাতে বলছে যে ইলেকট্রিকিউশনের জন্য দুজনের মৃত্যু হয়েছিল। এবারে সেটাকে আমরা বিশ্বাস করিনি বলে আমরা সেকেন্ড পোস্টমর্টমের জন্য ইনিশিয়ালি জাস্টিস তীর্থঙ্কর ঘোষের সিঙ্গেল বেঞ্চের সামনে একটা রিট পিটিশন ফাইল করি। সেই রিট পিটিশনে ডাক্তার এ থেকে আবার ওপিনিয়ন চাওয়া হয়, কেন বলে ছবির ওপরে একটা কেসে লোকের গায়ে দাগ ছিল পিঠের ওপরে। তো ডাক্তার থেকে যখন ওপিনিয়ন চাওয়া হয়, ডাক্তার নিজের মতন করে আরেকটা ফার্দার ওপিনিয়ন দেয়, যেখানে উনি বলেন যে না, এটা ইলেকট্রিকিউশনেরই কেস আর এটা অন্য কিছু হতে পারে না। তো এই ব্যাপারে যখন সিঙ্গেল বেঞ্চ আমাদেরকে সেকেন্ড পোস্টমর্টমের রায়টা দিল না ইনিশিয়ালি, তো তখন আমরা সেটাকে চ্যালেঞ্জ করে আমরা ডিভিশন বেঞ্চে জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে আমরা অ্যাপ্রোচ করি। ডিভিশন বেঞ্চের ওখানে শুনানি হয়, ওইখানেও স্টেট তীব্রভাবে অপোজ করে আমাদেরকে, বলে যে না, সেকেন্ড পোস্টমর্টম করা উচিত হবে না। তা সত্ত্বেও ডিভিশন বেঞ্চ ডিরেক্ট করে যে ভিকটিমের যাতে এই সাসপিশনগুলো না থাকে সেজন্য একটা সেকেন্ড পোস্টমর্টম হোক। সেই সেকেন্ড পোস্টমর্টম যখন হয়েছে, এসএসকেএম এর তিনটে ডাক্তারের একটা মেডিকেল বোর্ড সেই সেকেন্ড পোস্টমর্টমটা করে। এইবারে সেই পোস্টমর্টম রিপোর্টটা কোর্টের সামনে পেশ করা হয়, জাস্টিস তীর্থঙ্কর ঘোষের সামনে পেশ করা হয়। আর আজকে আমরা জানতে পারি যে সেকেন্ড পোস্টমর্টমে একটা পুরোপুরি পার্থক্য এসছে ফার্স্ট পোস্টমর্টমের সাথে, যেখানে ফার্স্ট পোস্টমর্টম বলছে যে ইলেকট্রিকিউশন হয়েছে আর বেশ কয়েকগুলো ইঞ্জুরি যেটা পিঠের ওপরে আছে ভিকটিমের সেটার ব্যাপারে কিছু বলা নেই। সেই সেকেন্ড পোস্টমর্টমে বলছেন সেই ইঞ্জুরিগুলোর ব্যাপারে আর বলেছেন যে এটা মারধরের থেকেও এই কেসটা হতে পারে। সো দেয়ারফোর এই যে দুটো কন্ট্রাডিক্টরি ভিউয়ের জন্য এখন কোর্ট সেটাকে বিচার করবে। আগামী দিন কালকে সাড়ে তিনটের সময় আবার মামলাটাকে রেখেছে ফার্দার শুনানির জন্য। কিন্তু এটা ঠিক যে একটা সেকেন্ড পোস্টমর্টম এসছে সামনে, যেখানে একটা পুরোপুরি ডিফারেন্ট ভিউ এসছে, যেখানে হিস্ট্রি অফ অ্যাসল্ট পাওয়া গেছে। চলো।